গাইস, হাঁস নিয়ে এসেছি, হাঁসের মাংস খাওয়া দাওয়া চলবে বার্থডে পার্টির পর। এই যে হাঁস, টিস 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 টিস। হ্যাঁ, এই হাঁস, হাঁসের মা।
তো বন্ধুরা, আজকে আমি পোলাও করেছি। তো পোলাওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। তো ফার্স্ট টাইম আমি পোলাও করছি, আর ভালো লাগলে।
হ্যালো গাইস, গুড মর্নিং, সুপ্রভাত। চলে আসলাম আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। চলে এসেছি সকাল সকাল। আজকে এখন বারোটা বাজেনি, তাই গুড মর্নিং সবাইকে। তো পোলাও করছি, আর পোলাওর সঙ্গে হাঁসের মাংস। তো পোলাওটা করার জন্য আমি সেখানে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর চিনি, কাজু কিশমিশ। তো প্রথম থেকে তোমাদের দেখাতে পারিনি, খুব একটু ব্যস্ত ছিলাম তাই। আর কেমন হয়েছে কমেন্ট করে একটু জানিও। তো চলো দেখতে থাকো ব্লগটা, খুব মজা পাবে, খুব মানে খুব ইন্টারেস্ট একটা বিষয় আর খুব একটা ভালো লাগবে আশা করি। তো চলো দেখতে থাকো। আমি ফার্স্ট টাইম পোলাও করছি, আর প্লাস হচ্ছে পোলাওটা কেমন হবে আমিও জানি না, কিন্তু করছি। কিন্তু আমার হয়ে গেছে প্রায় পোলাওটা করা। আর এখানে এখন শেষ পর্যন্ত চিনি দিয়েছি। তো চিনি দেওয়ার কারণ তো মিষ্টি হবে হালকা হালকা, আর পোলাওটা ঝরঝরে হবে। তো একটু থালার মধ্যে রেখে দেবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর খুব ভালো লাগবে, তোমরাও শিখতে পারবে যারা যারা বানাতে পারো না। তো অনেকেই পারে, অনেকে পারে না। তো আমার হয়ে গেছে পোলাওটা তৈরি, পোলাওটা তৈরি করা হয়ে গেছে।
এই যে পোলাও রেডি হয়ে গেছে আমার,
আর এখানে চলে এসেছি আমি একটা ফ্যানের মধ্যে দিয়ে।
কি বলবো, পোলাও রেডি হয়ে গেছে, পোলাও করা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
তো আমি ছিলাম ডাইনিং রুমে, তারপর চলে এসেছি আমার রুমে।
তো বন্ধুরা, আজকে আমি পোলাও করেছি।
তো
তো পোলাওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানিও। তো ফার্স্ট টাইম আমি পোলাও করছি, আর ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো এই যে পোলাও, তো পোলাও এগুলো দারুণ টেস্ট হয়েছে, দারুণ।
গাইস, হাঁস নিয়ে এসেছি, হাঁসের মাংস খাওয়া দাওয়া চলবে বার্থডে পার্টির পর। এই যে হাঁস, টিস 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 টিস।
হ্যাঁ, এই হাঁস, হাঁসের মাংস। এই তুই কোথা থেকে এসেছিস? হ্যাঁ, ফেলে দিচ্ছিস কেন? হ্যাঁ, খা খা খা।
এই যে গরম জল করা হয়েছে, এবার হাঁসটা কাটবো আমি। তো কেটে টেটে তারপর আবার ভিডিও বানাচ্ছি। কাটা হয়ে গেছে। কে কে হাঁস কাটতে পারো, কে কে পারো না, আমার দেখে শিখে নিও। আর আমি কাটতে পারি, আমি গ্রামের মেয়ে, আমি জুতা সেলাই থেকে চণ্ডী পাক সব কিছু জানি। তো টাউনে থাকি তো কী হয়েছে, হাঁস মুরগি সবই কাটতে জানি বা পারি। তো প্লাস হচ্ছে, তো চলো এবার হাঁসটা এই সব লোমগুলোকে তুলি। তো খেতে গেলে তো কাজ করতেই হবে কিছু না কিছু। তো একা একা করছি, রান্না হবে, খাবে কিন্তু অনেকজন, কিন্তু আমি একা করছি, কি করব বলো বন্ধুরা। খুব কষ্ট হচ্ছে আমার, প্রচণ্ড গরম, ঘেমে গেছি পুরো। তো কাটাটা কমপ্লিট হয়ে গেছে, তো কাটাটা কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে মাংস চাপিয়ে দিয়েছি, কিছু কিছু কেটে কেটে দেখাচ্ছি, কারণ প্রচণ্ড গরম, আর এত গরমে তারপর হাঁসের মাংস, আর আমি খেতে ভালোবাসি। তো কেমন হয়েছে কমেন্ট করে বলো, জানিও। কারা কারা খেতে পছন্দ করো সেটাও জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন যারা ভিউয়ার্স এসেছে চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করো, সাবস্ক্রাইব করে দিও।
আমার মাংস রেডি হয়ে গেছে, হাঁসের মাংস। কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
তাহলে দেখো হাঁসের মাংসটা কেমন হয়েছে, দারুণ হয়েছে না?
বুঝতে পারলা?
তো চলো এবার খাওয়া দাওয়া পার্টি, খাওয়া দাওয়া চলবে।
এই যে আমার মাংস রেডি হয়ে গেছে, হাঁসের মাংস।
তো এই তো হলো এইসব, তো এগুলো সব এখন বিতরণ হবে।
কেমন হয়েছে কমেন্ট করে জানিও। বুঝতে পারলা?
তো চলো নেক্সট ভিডিওতে সবার সঙ্গে আবার দেখা হবে।
এই যে।
Tata, bye.